শুভ সকাল। তোমরা তো স্ক্রিনে দেখে বুঝতেই পারছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তাই ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। চলো আর দেরি না করে ঘুরে আসি, চলো তোমরাও সঙ্গে থাকো। সবাই মিলে সপরিবারে বেরিয়ে পড়েছি আমাদের গাড়ি নিয়ে। দেখো আমরা সকলে রেডি। আমাদের আয়ুষ্মান পিছনে চেপে আছে। প্রচুর জায়গা নিয়েছি গঙ্গা জল আনবো বলে। বাড়ির প্রত্যেকটা সদস্য মিলে একসাথে যাওয়ার আনন্দটাই আলাদা। তার সাথে আজকে আবহাওয়াটা বেশ সুন্দর, মেঘলা আবহাওয়া, অসম্ভব সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া, সাথে আমরা সবাই একসাথে যাচ্ছি গঙ্গাচানের উদ্দেশ্যে। এই যে আমার দুষ্টুটা কেমন চুপ করে বসে আছে দেখো। এখন ঘড়ির কাঁটা 6টা, তাই এখনও ঘুম ভাঙেনি, তাই চুপ করে বসে আছে। এই যে আমরা সবাই মিলে গান শুনতে শুনতে যাচ্ছি, আর আমার পুচকুটা জেঠুর কোলে বলতে বলতে তোমাদের দুষ্টু আয়ুষ্মান ঝাঁপ দিয়ে চলে গেল দাদুর কোলে।
চুপ করে বসে আছে।
যখনই যাবে ও সামনে দাদুর কোলেই সামনেই বসবে আর দুষ্টুমি করবে, প্রচণ্ড দুষ্টুমি করবে। কথা বলতে বলতে অনেকটা এগিয়ে চলে এলাম। এটা হচ্ছে নানুর কীর্ণাহার রোড, সেটা পেরোচ্ছি। খুব সুন্দর লাগছে আবহাওয়াটা আজকে। সঙ্গে সঙ্গে দেখো কীর্ণাহারের যে ভদ্রকালীতলা, সেটা কত সুন্দর লাগছে। সকালের আবহাওয়ার সাথে সবুজে ঘেরা মন্দিরটা অসম্ভব সুন্দর লাগছে। এদিকে আয়ুষ্মান চিপসের প্যাকেট খুলে ঠিক সময় মতো চিপস খেতে লেগে গেছে। যেখানেই যাই সঙ্গে চিপস চাই। আমরা যখনই গঙ্গা চান করতে যাই, বাড়ির আশেপাশের লোকরাও কিন্তু একটা করে দুটো করে কিন্তু বোতল ধরিয়ে দেয়। তাই সমগ্র বোতল নিয়েই অনেকগুলো হয়ে ওঠে। সবাইকে তো না করতে পারি না, তাই সবারই জন্যই একটু না একটু কিছু না কিছু নিয়েই নিই। কথা বলতে বলতে ও গান শুনতে শুনতে গাড়ি কিন্তু নিজের গন্তব্যস্থানের দিকে এগিয়ে চলেছে। আর মাত্র কিছুক্ষণের রাস্তা, তারপরেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থানের দিকে। আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল। এরই মাঝে আমাদের আয়ুষ্মান দেখো গাড়ির মধ্যেও দুষ্টুমি শুরু করে দিয়েছে। কেমন দুষ্টুমি করছে দেখো। অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থানে। গন্তব্যস্থানে পৌঁছাতে না পৌঁছাতেই নেমেই দৌড় দিল তোমাদের ছোট্ট আয়ুষ্মান। কেমন ছুটছে দেখো, ধর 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 আয়ুষ্মানকে ধর। দুষ্টু আয়ুষ্মানকে ধরতে আমরাও দিলাম পেছন থেকে ছুট। একবার বাঁধা গরু ছাড়া পেলে যেরকম লাফিয়ে ওঠে, আয়ুষ্মানেরও সেরকমই অবস্থা। তোমরা তো জানোই আয়ুষ্মান কেমন দুষ্টুমি। সঙ্গে সঙ্গে জেঠু গাড়ি থেকে নেমে দুজনকেই কন্ট্রোল করলো এবং হাতের মধ্যে ধরে নিল। গঙ্গায় ধারে এসে এত সুন্দর মনোরম পরিবেশ, উপরে নীল আকাশ, চারিদিকে সবুজে ঘেরা, কি সুন্দর পরিবেশ। জলের ওই শব্দ, কলকল কলকল শব্দ, অসম্ভব সুন্দর লাগে। মনোরম পরিবেশের মাঝেই দৃশ্য দেখতে বসে আছি আমরা সকলে। কি বলবো তোমাদের, আয়ুষ্মানের মা খাবারগুলো নিয়ে এসছে প্যাক করে আয়ুষ্মানের জন্য। আয়ুষ্মানের মা তো রেডি, আয়ুষ্মানকে তো খাওয়াতে হবে। এরই মাঝে কাছেই একটা টোটো এবং বাস স্ট্যান্ড রয়েছে, যেখানে আগে বাসগুলো দাঁড়াতো। তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। এই ঘাটটার নাম হচ্ছে শাঁখারি ঘাট, যেখানে খুব ফাঁকা থাকে, চান করতেও খুব ভালো লাগে ফাঁকা ফাঁকার মধ্যে। আর নৌকা নিয়ে দেখো এদিক থেকে ওদিকে মানুষ যাওয়া আসা করে। এদিকটা হচ্ছে কাটোয়া, ওদিকটা হচ্ছে উদ্ধানপুর। অসম্ভব সুন্দর দৃশ্য, আমার তো মন মুগ্ধ হয়ে যাওয়ার মতন দৃশ্য।
আমরা যখনই আসি তখনই এই ঘাটটাতেই পছন্দ করি, কারণ এই ঘাটটার মধ্যে লোকজন একটু কম থাকে, ভিড়ভাট্টা কম থাকে। আমরা তো এবার রেডি, এবার তো আমরা স্নান করতে নামবো, তাই সকলেই দেখো খাওয়া দাওয়া সেরে নিচ্ছে, বাচ্চাগুলোকে খাইয়ে নিচ্ছে। এরপরে আমরা নেমে পড়বো জলে চান করতে। এরই মাঝে দেখো আমাদের আয়ুষ্মান কেমন বসে আছে চুপ করে, ওর মন খারাপ, ওকে চিপস দেওয়া হয়নি বলে। কি সুন্দর প্রকৃতির দৃশ্য দেখো, এপার থেকে ওপারে পৌঁছে যাবে, এপারে উদ্ধানপুর থেকে কাটোয়ায় পৌঁছে যাবে। কি সুন্দর লাগছে তাই না বলো? আয়ুষ্মান এর মধ্যেই ছুট দিল আরও একবার, কেমন দুষ্টুমিটা করছে দেখো, একবার এদিক একবার ওদিক, কেমন ছটপট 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 করছে। আমরা তো এবারে স্নান সেরে ফেললাম, তারই মাঝে দেখো দুজনেরই ড্রেস পরিবর্তন হয়ে গেছে, স্নান সেরে ফেলছে, আবার চিপস খাচ্ছে। চিপসের পোকা, কি বলবো তোমাদের, খালি চিপস। ওপার থেকে সমগ্র জিনিসপত্র দেখো কত সুন্দর এপারে নিয়ে আসছে, কি সুন্দর দৃশ্য তাই না বলো? সচরাচর তো আমরা এগুলো দেখতে পাই না, কিন্তু সত্যিই খুব ভালো লাগছে, অসম্ভব সুন্দর প্রকৃতির এই রূপ। যাই হোক, আমাদের তো স্নান শেষ, আমাদের টিফিনও হয়ে গেছে, এবারে আমরা বাড়ি ফেরার পালা। কেমন লাগলো আমার ছোট্ট মিনি ব্লগ? গঙ্গা চানের উদ্দেশ্যে একটা ছোট্ট মিনি ব্লগ বানালাম, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। টাটা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা তোমাদের সঙ্গে সব সময়। চলো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণে ভালো থেকো, বাই বাই।